দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো। জীবনে আনন্দ উপভোগ করো, তবে কাউকে দুঃখ দিয়ে নয়। জীবনে হাসো, তবে কারো চোখে পানি ঝরিয়ে নয়। আবেগ ছাড়া মানুষ বাঁচে না, আর বাস্তবতার সামনে আবেগ কিছুই না। Assalamu alaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকাল থেকে সারাটা দিন কি কি করি সেই সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। তো দুনিয়াতে সবচেয়ে সস্তা শ্রমিক হচ্ছে ঘরের বউ। এইসব কিছুই নিয়ে কিন্তু আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় নাস্তাটা খেয়ে নিয়েছি, তারপর একটু বারান্দায় চলে এসেছি। এই যে দেখেন বাইরের ওয়েদার, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু রোদ উঠেছে, আর আকাশটা কত সুন্দর উজ্জ্বল হয়ে আছে, আকাশটা অনেক ভালো লাগছে। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর ওই যে বললাম না, দুনিয়াতে সবচেয়ে সস্তা শ্রমিক হচ্ছে ঘরের বউ। আসলে কিন্তু ঘরের বউরা সস্তা শ্রমিক, দিন রাত শ্রম দিয়ে যায়, তারপরেও কিন্তু সেই শ্রমের বিনিময়ে কোনো মূল্যটাই তারা পায় না। তো একজন হাউসওয়াইফ কিন্তু বেশি কিছু চায় না, একটু ভালোবাসা, একটু ভালো ব্যবহার আর একটু যত্ন, এর বেশি কিন্তু একজন হাউসওয়াইফের সেরকম কিছুই চাওয়া পাওয়া থাকে না আমার কাছে মনে হয়। তো শাড়ি, গয়না এইসব কিছু সবার কাছে কিন্তু কম বেশি আছে, তারপরও যত্নে রাখলে কিন্তু একজন নারী সবচেয়ে বেশি খুশি থাকে। তো এই তো গাছগুলো একটু দেখে নিতেছি। মাশাআল্লাহ, এই যে আমার মরিচ গাছে কিন্তু মরিচের ফুল চলে আসছে, সেদিন শেয়ার করেছিলাম, আর আজকে মরিচ ফুলটা কিন্তু ফুটেও গিয়েছে। অনেক কয়েকটাই ফুল দেখা যাচ্ছে, এখন দেখি কোনটা ধরবে আর কোনটা না ধরবে। দেখা যায় কি মরিচ ফুল আসলে আসে অনেক, কিন্তু মরিচ ফুলটা হচ্ছে ঝরে যায়, আসলে ফুলটা হলুদ হয়ে তারপরে দেখা যায় যে পড়ে যায়। তো আমি জানি না মরিচগুলো আসলে ধরবে কি না। তো মরিচ ফুল কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো বারান্দা থেকে ঘরে চলে আসছি, এখন ঘরে সংসারের কাজগুলো করে নিব। যেহেতু ওই যে বললাম না শ্রমিক আমরা, হাউস ওয়াইফরা শ্রমিক, সেহেতু তো শ্রম তো দিতেই হবে, তাই না? এই তো ঘরে চলে এসে নাস্তা যে খেয়ে নিয়েছি, সেই নাস্তা খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলো এখন ধুয়ে নিতেছি। তো বাসন ধোয়ার পরে অনেক কাজ কিন্তু আরও আছে, সেগুলো কিন্তু শেয়ার করব। তোমার প্রিয় আপু ভাইয়ারা, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে আমার মন থেকে অনেক ধন্যবাদ এবং তাদের প্রতি অনেক দোয়া রইল। আর এই যে বাসনগুলো কিন্তু আমার অলরেডি ধোয়া হয়ে গেছে, এখন আমি ভাত বসিয়ে দিব। ভাতটা আসলে যে কারেন্ট খুব আসা যাওয়া করে, এ কারণে কিন্তু ভাতটা আমি আগে রান্না করে নেই। তো আমরা গৃহিণীরা চাইলে কিন্তু একটু গুছিয়ে কাজ করে নিলে আমাদের কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দেখা যায় কি আমি যখন তরকারি বসাই দিই তার আগে কিন্তু ভাতটা বসাই দিই। এখন যেহেতু কারেন্ট আসা যাওয়া করে, মানে গরম তো খুব পড়েছে, এ কারণেই কারেন্টটা কিন্তু খুব বেশি আসা যাওয়া করে। তো এই জন্যই ভাতটা যখনই কারেন্টটা থাকে আমি কিন্তু আগেই বসিয়ে দিই। তো এই তো এখন চালটা ধুয়ে নিতেছি, চাল ধোয়া পানিটা তো রেখেই দিব। এটা তো আমার অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়েরাই জানে, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যেই বলা, এরকম চাল ধোয়া প্রথম যে পানিটা থাকে সেটা কিন্তু গাছের জন্য অনেক বেশি ভালো। তো আপনাদের বারান্দায় ছোটো মোটো যদি গাছ থাকে এরকম চাল ডাল ধোয়া পানিগুলো দিয়ে দিবেন, দেখবেন মাশাআল্লাহ গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। তো আমার বারান্দায় যে গাছগুলো আমি শেয়ার করি সেই গাছগুলো কিন্তু আমি বেশি দিন হয় আনি নাই, তো খুব কম দিন মানে খুব কম সময়েই আমি গাছগুলো নিয়ে আসছি, কিন্তু কম সময়ের মধ্যে আমার গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো হয়ে গেছে। মরিচ গাছে মরিচও চলে আসছে, মরিচ তো বিচি, মরিচের বিচি থেকে মরিচের গাছ হয়েছে, সেই গাছে আবার ফুলও চলে আসছে। তো এই তো হচ্ছে আমি ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। এখন এই তো ঘরে চলে আসছি। বাচ্চাদের হতেছে অনেকগুলা কাপড় এলোমেলো হয়ে গেছে। আসলে দেখা যায় কি কয়েকদিন যদি বাহিরে যাওয়া আসা করা হয় দেখা যায় কি অনেক কাপড় এলোমেলো হয়ে যায়। তো সেই কাপড়গুলো যদি এভাবে গুছিয়ে না রাখি তাহলে ওই এলোমেলো কাপড়ের মধ্যে গরমের সময় যে কাপড়টা প্রয়োজন পড়ে সেই কাপড়টা কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। দেখা যায় কি গরমের সময় খুব পাতলা পাতলা কাপড় পরাইতে হয় বাচ্চাদের, আর যত কম কাপড় পরানো যায় ততই ভালো। আর এরকম গরম পড়েছে তো আমার প্রিন্সেসটা শরীরে কিন্তু ঘামাচি উঠে আসছে, এজন্য শুধু পাতলা পাতলা জামাগুলোই আমি ভালো করে আলাদা করে সাইড করে রেখে দিতেছি। তো অর্ধেক কাপড় কিন্তু আমার গোছানো হয়েছে, আর বাকি অর্ধেকগুলো আছে যেগুলো বাইরে পরা আর কি, সেগুলো এখন গুছিয়ে রাখবো। তো ওই যে বললাম না, আমরা হাউসওয়াইফরা হচ্ছে শ্রমিক। আসলে কিন্তু যাদের বাচ্চারা স্কুলে পড়ে দেখা যায় কি কারো দুইটা তিনটা বাচ্চা আছে, সেই বাচ্চাদের সাথে স্কুল, যাদের বাচ্চা কলেজে পড়ে তারপর হচ্ছে প্রাইভেটে নিয়ে যেতে হয়। মেয়ে বাচ্চাদের সাথে তো মায়েদের সবসময় থাকতে হয়, ছেলে বাচ্চাদের একটু বড় হলে দেখা যায় কি রিক্সা ভাড়া বা হতেছে সাইকেল দিয়ে পাঠিয়ে দেওয়া যায়, কিন্তু মেয়ে বাচ্চাকে তো আর পাঠিয়ে দেওয়া যায় না। একজন মা ঘুম থেকে উঠে সকালে নাস্তা তৈরি করে দেয়, বাচ্চাকে রেডি করায় দেয়, তারপরে স্কুলে নিয়ে যায়। তো এইসব কিছু কিন্তু একজন হাউসওয়াইফ কখনোই হিসাব করে না যে এইটা আমি এতটা করতেছি, এটা আমি প্রতিদিন করতেছি। আর একজন হাউসওয়াইফের তো কোনো দিনও ছুটি থাকে না, কি শুক্রবার কি শনিবার কি রবিবার। দেখা যায় কি হাজব্যান্ডের তো ছুটি থাকে সপ্তাহে একদিন বা দুই দিন, কিন্তু একজন হাউসওয়াইফের তো কখনোই ছুটি থাকে না। তারপরেও কি একজন হাউসওয়াইফ সেই পরিমাণ মানটা পায়? আর দেখা যায় কি আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যারা মানুষ আছে তাদের অনেক চাহিদাই কিন্তু অপূর্ণই থেকে যায়। তো তারপরেও সেটা কোনো হাউসওয়াইফই কিন্তু ধরে না। আমাদের মধ্যবিত্ত পরিবারে যে হাউসওয়াইফরা আছে তারা এত বেশি কি বলবো ভালো মনের, আসলে ভালো মন না বললেই বা কী বলবো, তাদের যে চাহিদাটা থাকে সেটাও কিন্তু তারা মুখে বলে না। বাচ্চাদের চাহিদা, তারপরে শ্বশুরবাড়ির মানুষের চাহিদা, এছাড়াও আরও আত্মীয় স্বজন থাকে, সবার চাহিদা পূরণ করতে করতে কিন্তু একজন মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফরা নিজের চাহিদাটার কথাই ভুলে যায়। তো এই তো দিন রাত যে আমরা কাজ করি, ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিই, দেখা যায় অনেক সময় কিন্তু রাগও লাগে, আমারও অনেক সময় রাগ লাগে। দেখা যায় কি ঘুম থেকে উঠে বাচ্চাদের, আমার বাচ্চারা তো অনেক ছোট, ওদের সব কাজ করা দিতে হয়, ব্রাশ করা থেকে শুরু করে সব কিছুই। তো এক সময় কিন্তু আমিও অনেক বেশি ক্লান্ত হয়ে যাই, অনেক বেশি ক্লান্ত থাকি। এছাড়াও মানসিক চাপ থাকে সংসারে, মধ্যবিত্ত পরিবারে দেখবেন কি অনেকটাই কিন্তু মানসিক চাপ থাকে। তো কার ক্ষেত্রে কি হয় তা জানি না, কিন্তু আমার ক্ষেত্রে দেখা যায় মানসিক চাপটাই বেশি থাকে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু প্রায় অনেকগুলা কাপড়ে গুছায় নিছি। তারপরও ওই যে বললাম না, মানসিক চাপ আসলে কিন্তু সব কিছু শেষে মানসিক চাপটার সাথে আর লড়াই করে পাওয়া যায় না। এই যে কাপড়গুলো গুছিয়ে নিয়ে আমি কিন্তু র্যাকে সুন্দর করে রেখে দিছি, আর যেগুলো ওয়ার্ড্রোপে রাখতে হবে সেগুলো ওয়ার্ড্রোপে রেখে দিছি। আর এই যে একটা ক্রিস্টাল পাথরের হচ্ছে ব্যাগ, তো এই ব্যাগটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। এরকম পাথরের কিন্তু কাজ আমি অনেক করেছি শখের বশতে আর কি। তো যখন কলেজে পড়তাম তখন কিন্তু শখের বশে অনেক কাজে করতাম, তো এখন আর সময় হয় না। তো যেটা ভালো লাগতো তখন কিন্তু সেটাই কাজটা শিখে নিতাম, আর শিখে নিয়ে এরকম টুকটাক করে করে রেখে দিতাম। এখন তো আর সময় পাই না, যেহেতু ছোটো বাচ্চা দুইটাই, আর আমাকে তো একা হাতে সব কিছুই করতে হয়, বাজার থেকে শুরু করে নিয়ে সব কিছুই, বাচ্চাদের লেখাপড়া সব কিছু কিন্তু আমাকে একা হাতেই করতে হয়। এজন্য দেখা যায় কি সময় পায় না। তারপরে যারা আমরা ইউটিউবে কাজ করি তারা তো জানি সময়ের কতটা মূল্য। এই তো ব্যাগটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে ব্যাগটা ঠিকঠাক করে রেখে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিতেছি। তো ওই যে ভাতটা কিন্তু আগেই বসিয়ে দিয়েছি, ঘরের কাজগুলো কিন্তু এখনও সেভাবে করা হয়নি। তো এই যে আস্তে আস্তে কিন্তু ঘরের কাজগুলো আমি করে নিতেছি। এখন এই তো ঘরগুলো ঝাড়ু দিয়ে নেব, ঘরগুলো ঝাড়ু দিয়ে হালকা পাতলা একটু মুছে নিব। তো আজকে খুব ভালোভাবে মুছবো না, আজকে হালকা পাতলাভাবে মুছে নিব, মানে আমার ঘরটা, রান্নাঘরটা আর পাশের হচ্ছে ড্রয়িং রুমটা। তো এই তো ঘরটা মুছে <clears throat> আমি কিন্তু দুপুরে রান্না বান্নাও চলে আসছি। এখানে কড়াইতে রান্নার তেল দিছি আর কিছু আলু ভেজে নিতেছি। এখনকার আলুগুলা দেখা যায় কি একটু মিষ্টি মিষ্টি লাগে, একটু ভেজে রান্না করলে আলুর মিষ্টি ভাবটা কিন্তু চলে যায়। বিশেষ করে মানে দেশি আলু, এটা শিল আলু, আর শিল আলু আর হল্যান্ডার আলু আমি কিন্তু দুইটাই দিছি। হল্যান্ডার আলুটা দেখা যায় কি মিষ্টি মিষ্টি লাগে, এজন্য একটু আমি ভেজে নিতেছি। তো একটু কিন্তু লবণ দিয়ে দিছি, একটু লবণ দিয়ে দিলে হয় কি মিষ্টি মিষ্টিটা কম লাগবে এজন্যই। আর আপনারা যখন আলু বা এরকম কিছু ভাজবেন তখন কিন্তু একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন। আর আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দারুচিনি এলাচ লবঙ্গ দিয়ে দিছি। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিছি। এখানে আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি সব একসাথেই। দিয়ে তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এখানে একটু পানি দিব, যেহেতু আদা রসুন বাটা দিছি, আদা রসুনের কিন্তু একটা কাঁচা স্মেল আছে, সেটা আমরা সবাই কম বেশি জানি। আর এই যে একটু পানি দিয়ে দিলাম, এই পানি দিয়ে কিন্তু আমার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে। তো এই তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিই। মশলাটা ভালো করে কষিয়ে না নিলে তরকারি তো খেতে ভালো লাগবে না, তাই না? আর এই যেখানে আমার কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে এই যে আমি কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছি মুরগি, আর মুরগির গোস্তগুলো দিয়ে দিছি, আলুগুলোও কিন্তু দিয়ে দিব। তো মুরগির গোস্ত আর আলুটা ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য পানি দিয়ে মুরগির গোস্তটা রান্না করে নিব। আর মুরগির গোস্ত তো আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, তো আমার যেহেতু আমি যেভাবে রান্না করি সেটাই একটু শেয়ার করে নিলাম। তো এই তো আলুটাও দিয়ে নিছি, আলুটা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিই। আর এখন তো কোনো পানি দিব না, একদম ঝোলের পানি দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নিই, আর কষানোর সময় একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর এই যে দেখেন মুরগির গোস্তটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, একটু ঝোল ঝোল রেখেছি, কালারটা অনেক সুন্দর এসেছে আর খেতে তো ভালো হবেই, তাই না? আর মুরগির গোস্তটা হয়ে গেছে, ভাতটাও কিন্তু হয়ে গেছে। এই যে এখানে ভাত কিন্তু হয়ে গেছে। আমি একটু ঢাকনাটা সরিয়ে রাখছি, ভাতের যে গরম ভাবটা আছে সেটা চলে যাবে। দেখা যায় কি অনেক সময় চাল ভালো থাকে না, তো এইভাবে ভাতের যে গরম ভাবটা আছে সেটা কিন্তু বের করে নিলে অনেকটাই ভালো হয়। দেখা যায় ভাত তাহলে নষ্ট হয়ে যায় না তাড়াতাড়ি। আর এই যে এখানে কই মাছ ভেজে নিয়েছি। এখন কড়াইতে রান্নার যেই তেলে মাছটা ভেজে নিছি সেই তেলেই কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন ভেজে নিব। আর আমি কিন্তু অল্প পেঁয়াজ দিই, কারণ খুব অল্প তরকারি রান্না করি, বেশি পেঁয়াজ দিলে তরকারিটা মিষ্টি মিষ্টি হয়ে যায়, এজন্য কিন্তু অল্প পেঁয়াজ দিই। তো এই তো পেঁয়াজটা সামান্য ভেজে নিয়ে এখানে আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। তো এই তো আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে একটু পানি দিয়ে দিলাম। তো মশলা কষানোর সময় পানি দিয়ে দিলে হয় কি মশলার যে ঝাঁঝটা আছে সেটা কিন্তু আর উঠে আসে না, নাক মুখ জ্বলে না। আর পানি না দিলে দেখা যায় কি মশলার যে ঝাঁঝটা আছে সেটা চলে আসে আর নাক মুখ কিন্তু খুব জ্বালাতন করে। গরমের মধ্যে নাক মুখ জ্বালাতন করলে তো আরও বেশি সমস্যা, এজন্য আপনারা কিন্তু চেষ্টা করবেন মশলা কষানোর সময় একটু পানি দিয়ে নিতে। আর এই যে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিছি। তো এই তো আরেকটু নাড়াচাড়া দিয়ে নেবো। আর একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে এখানে আমি আলু দিয়ে নিছি। এটা শিল আলু, তো শিল আলু দিয়ে মাছটা আমি রান্না করে নিব। তো এখন একটু ভালো করে কষিয়ে নিই। আর যেহেতু আলু অন্য কোনো সবজি নেই, একটু কিন্তু পানি দিতে হবে, কারণ আলু থেকে তো আর সেরকম একটা পানি উঠে আসবে না, এজন্য একটু পানি দিয়ে নিলাম। এখন একটু ঢেকে দিব। এই পানিতেই কিন্তু আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে আসবে। তারপর যখন ঝোলের জন্য পানি দিব তখন কিন্তু আলুটা আমার পুরাই সেদ্ধ হয়ে যাবে। তো এই তো ঢেকে দিলাম। আর এই যে ঝোলের জন্য পানি দিয়ে আমি এখানে শাক বাটাও দিয়ে দিছি। আর তরকারিতে বলক চলে আসছে, এখন মাছগুলো দিয়ে নিলাম। এখন কিন্তু আস্তে ধীরে আমার মাছের তরকারিটাও রান্না হয়ে যাবে। তো এরকম কিন্তু সহজভাবেই আমি রান্নাগুলো করে নিই, তারপরেও খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয় আর দেখতে অনেক সুন্দর হয়। তো সবার রান্নাই অনেক ভালো হয়। যখন ভিডিওগুলো দেখি আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের, দেখা যায় কি অনেক সুন্দর ইয়ামি ইয়ামি করে রান্না বান্না করে। তো এই তো এখানে কিন্তু আমার মাছের তরকারিটাও রান্না করা হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে আর খেতে তো মজা হবেই, তাই না? আর এই যে আমার রান্না হয়ে গেছে, একটা বাটিতে আমি উঠাই নিছি। আর আগের দিনের হচ্ছে ডাল ছিল, সেই ডালটাও কিন্তু এখন আমি গরম করে নিব। দেখা যায় কি ডাল হলে বাচ্চাদের একটু খেতে সুবিধা হয়, এজন্য কিন্তু ডালটাও আমি গরম করে নিতেছি। তো ডালটাও গরম করে নিই। তারপরে হচ্ছে বাহিরে কিন্তু খুব ভালো মানে বাতাস শুরু হয়ে গেছে। এই যে দুপুরে খাওয়া দাওয়া কিন্তু করে নিছি। খাওয়া দাওয়া করার পরে এটা কিন্তু মাগরিবের আজানের আগে, মানে মাগরিবের আজানের আগেও না, এটা কিন্তু বিকাল টাইম, দেখা যাচ্ছে 3:30 4টার ওদিকে। এই যে দেখেন আকাশে কিন্তু কত ঘন মেঘ জমে গেছে আর বৃষ্টি কিন্তু হয় নাই। এরকম মেঘ দেখা যাইতেছে, মনে হইতেছে কি ঝুম বৃষ্টি হবে, কিন্তু ঝুম বৃষ্টি কিন্তু হয় নাই। তো এরকম আকাশ মেঘলা দেখে কিন্তু খুব খুশি হয়েছিলাম, ভেবেছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টি হলে তো এই গরমটা অনেকটাই কমে যেত, কিন্তু বৃষ্টি হয় নাই।
তো যাই হোক, আকাশটা দেখেন কত মেঘ করেছে। তো আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ব্লগ ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, এ পর্যন্তই রাখবো। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।